ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা সঞ্জয় বেড়াকে পুলিশ হেফাজতে হত্যার তীব্র নিন্দা ধিতকা জানিয়ে ডেবডা বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রথমত একুশ সালের যে ধরনের অত্যাচার সংগঠিত করা হয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে এবারেও একইভাবে সেই অত্যাচার শুধু ভোটের পরে নয় ভোটের আগে থেকে পুলিশের অত্যাচার ছিল এখন পুলিশ এবং তৃণমূলের গুন্ডা তাদের মিলিত অত্যাচার শুরু একটু আগেই আমি মেদিনীপুর মেডিকেল কলেজে আমাদের কেসিয়ারি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী মৌমিতা সিনহা যাকে বিডিও অফিসে ভিডিও ডেকে নিয়ে গিয়ে মার খাইয়েছেন কল্পনা সিটের দিয়ে তাকে দেখতে গেছিলাম এবং সেখান থেকে আমি এখানে হয়েছি প্রথমেই বলিনি কেসিয়ারিতে আগামীকাল রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়ক এবং গত নির্বাচনে মেদিনীপুর কেন্দ্রে যিনি সামান্য ভোটে হেরে গেছেন মাত্র দু পার্সেন্টেরও কম ভোটে যিনি হেরে গেছেন যাকে হারিয়ে দেওয়া হয়েছে যার পুলিং এজেন্টদের আগের দিন রাত্রে গ্রেফতার করা হয়েছে সেই অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে কালকে আগামীকাল কেসিআরিতে কেসিআরির বিডিওর এবং কল্পনা সিটের গ্রেফতারের দাবিতে ধিকার মিছিল অবরোধ বিক্ষোভ ইত্যাদি কর্মসূচি নেওয়া আজকে আমরা এখানে মিলিত হয়েছি সঞ্জয় বেড়া। সঞ্জয় বেরা বয়স বিয়াল্লিশ পুরুষোত্তম নগর ডেবরা এই কাছেই এখান থেকে দু চার পাঁচ কিলোমিটারের মধ্যে তার বাড়ি ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা তার জেঠ তো দাদা আছেন এবং তার পুত্র ক্লাস এ পড়ে তিনি আছেন ওনার স্ত্রী কলকাতাতে হাইকোর্টে অপেক্ষা করছেন রাজ্য সরকার এখনো পর্যন্ত উত্তর দিতে পারেনি আমরা পোস্টমর্টম পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণাধীন কোনো হসপিটালে করতে তার পরিবার অস্বীকার করেছে নিরপেক্ষ জায়গায় পোস্টমর্টাম করার দাবি করেছে এবং ম্যাজিস্ট্রেট পরিবারের লোক ভিডিওগ্রাফির মাধ্যমে এবং আপনারা সবাই ইতিমধ্যে শুনেছেন সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করেছি আমাদের জেলা সভাপতি বা তার পরিবারের পক্ষ থেকেও আপনাদের কাছে অভিযোগ করা হয়েছে যে চার তারিখে নির্বাচন ফলাফল যদি ঘোষণা হয় সেদিন রাত্রিবেলা তার ছেলের মুখ থেকে শুনবেন ও মামার বাড়িতে ছিল ও কাছ থেকে শুনেছে যে বাড়িতে খাওয়ার জন্য রাত্রে কিছু রান্না টান্না করছিল বলছিল ডিম ভাজছিল সেখান থেকে তাকে পুলিশ ডেকে নিয়ে যায় কারণ এবারে নির্বাচন তো পশ্চিমবঙ্গে তৃণমূল করেনি পুলিশ করেছে পুলিশ সেদিন জয়ের আনন্দে বিঘর ছিল দেবরা থানার পুলিশ তারা কেশপুরে ছাপ্পা মেরে যিনি গ্যানামুলের কাছ থেকে ঘড়ি নিয়েছেন আইফোন নিয়েছেন টাকা নিয়েছেন সেই দীপক অধিকারী বাবু ছাপ্পা মেরে তাকে জিতিয়েছেন একা কেশপুর থেকে এক লক্ষ তিরিশ হাজার লিড এত লিড নন্দরানি দলও পাননি আর গতবারে এত লিড হয়নি উনিশ সালে এক লাখ আট হাজার সব রেকর্ড ভেঙে তাই জয়ের আনন্দে ডেবরা থানার পুলিশ যারা বালি থেকে টাকা তোলে যাদের কাজ হচ্ছে টাকা তোলো আর তৃণমূল করো আর রাত্রে সারা রাত্রি ধরে ঝাড়খন্ড থেকে আসা গরুকে এখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে পার করিয়ে ভাইপোরে ভাইপোর ডায়মন্ড হারবারে পাঠায় যাতে নৌকো করে সব বাংলাদেশে পাচার করা যায় সেই পুলিশ তাকে তুলে নিয়ে এসে ব্যাপকভাবে মারধর করে অসুস্থ হয়ে পড়ে রেসিডেন্সি জেলে নিয়ে যায় সেখানকার হসপিটালে হাতের বাইরে চলে যায় পিজিতে ভর্তি করে এবং পিজি হসপিটালে মারা যায় এটা কাস্টোডিয়াল ডেথ সুপ্রিম কোর্টের যা নর্মস রয়েছে সেই নর্মসে কাস্টোডিয়াল ডেথ হলে তার পানিশমেন্ট কাস্টোডিতে যারা রেখেছেন তাদের ঘাড়ে যায় আমরা প্রথমত তার পরিবারের পাশে আছি এবং ভারতীয় জনতা পার্টির একদম একনিষ্ঠ পরিচিত মিছিল মিটিং এ থাকা বুথে কাজ করা কার্যকর্তা সঞ্জয় বেরা এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মী যিনি তার নিজের মানে জীবনের একটা বড় সময় যৌবনকাল দেশ মাতৃকার জন্য ব্যয় করেছে তাকে আজকে পশ্চিম বাংলায় এই পরিণতির সামনে পড়তে হয়েছে এই রাজ্যে গণতন্ত্র সংবিধান সংবিধান অধিকার সবই কেড়ে নিয়েছে তৃণমূল তারা যদি শেষ করে দেব তাহলে তারা ভুল করবেন আমরাও বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে গণতান্ত্রিকভাবে আমাদের আন্দোলনকে তীব্র থেকে তীব্র করব পরিবারের পাশে থাকবো আমরা সবাই ওয়েট করছি হাইকোর্টের সিদ্ধান্তের উপরে মহামান্য হাইকোর্ট তার পরিবারকে যে সিদ্ধান্ত দেবেন আমরা মেনে নেব আগামীকাল দেবরাতে আমাদের ধিক্কার মিছিল সংগঠিত করা আগামী আগামীকাল পার্টির পতাকা থাকবে কালো পতাকা থাকবে এবং বুকে কালো ব্যাচ লাগিয়ে হাজার হাজার বিজেপি কর্মী ওদিকে যেমন কেসিয়ারিতে ধিক্কার অবরোধ চলবে এখানে আমরা জাতীয় সড়কে অবরোধ করব না মানুষ কষ্ট দেব না আমরা এখানে কালকে মিছিল করব তন্ময় দাস জেলা সাংগঠনিক জেলার সভাপতি এবং দেবরা বিধানসভার ও মন্ডল প্রেসিডেন্টরা তারা সবাই উদ্যোগ নিয়ে এই কয়েক ঘন্টার নোটিশে তারা মানুষকে শুধু বিজেপির মানুষ নয় সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষকে হিংসার যারা বিরোধিতা করেন এই খুনের যারা নিন্দা করেন তারা কালকে সবাই পথে নামবেন এবং কোর্টের আয় হয়ে যাওয়ার পরে ময়না তদন্ত হয়ে যাওয়ার পরে দোষী পুলিশদের বিরুদ্ধে যদি মমতা ব্যানার্জি সরকার ব্যবস্থা গ্রহণ না করে তাদেরকে যদি গ্রেপ্তার না করে চাকরি থেকে ডিসমিস না করে পানিশমেন্ট না হয় আমরা ভবিষ্যতে এই পরিবার যে উচ্চ আদালতে আইনি লড়াই করবে তার জন্য অকিলবাবু দেওয়া থেকে শুরু করে মামলার সমূহ যা যা মদত করা দরকার সেটা ভারতীয় জনতা পার্টি করবে বিরোধী দলনেতা হিসেবে আমিও এই বিষয়টা দায়িত্ব নিচ্ছি মনিদার সাথে সাথে এই পরিবারের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আছে পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া থেকে শুরু করে এই পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমরা ভারতীয় জনতা পার্টি নেব এবং পরিবারের পাশে থাকা আপনাদের মাধ্যমে যারা ভাতার জন্য যারা অন্য কিছু প্রলমনে পড়ে তৃণমূল ভোট দিয়েছেন তাদেরকে বলবো কাদেরকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন আপনারা দেখুন একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মী বিয়াল্লিশ বছরের যুবক তাকে তৃণমূল ক্যাডারদের হাতে নয় আমাদের ট্যাক্সের পয়সা বেতন পাওয়া যে আজ ভক্ষ তাদের হাতে এইভাবে নৃশংসভাবে উন্নত হল কাস্টোডিয়াল নেত সঞ্জয় বেরা নামে বিগত দিনে কোনো অভিযোগ কোনো একটাও কেস তার কোনো রেকর্ড নেই কারণ একজন এক্স সার্ভিসম্যান তার জীবনের পনেরো থেকে বিশ বছর দেশের জন্য তিনি দিয়ে তাই এই রকম একজন ট্রু রাষ্ট্রবাদী তাকে যেভাবে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পাওয়া পুলিশ খুন করল এই লজ্জা রাখার জায়গা নেই নিন্দা জানানোর ভাষা নেই এবং এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হলো এবারের পশ্চিমবঙ্গের নির্বাচন পুলিশ এবং আইপ্যাকের মিলিত শক্তি জনগণের প্রকৃত অধিকার কেড়ে নিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে আমাদের থেকে কয়েক কাসি বেশি হয়তো পাইয়ে দিয়েছে এবং পার্সেন্টেজে তিন চার পার্সেন্ট বেশি ভোট পাইয়ে দিয়েছে আমরা ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবো আইনি লড়াইতে থাকবো পরিবারের সঙ্গে থাকবো এইটুকু বলার জন্যই আপনাদের কাছে এসেছিলাম এবং ক্লাস সেভেনের এই যে ছাত্রটি এই যে ছোট্ট শিশুটি এই যে নাবালক শিশু পুত্রটি তার এই বয়সে পিতৃহারা হলেন আমি মনে করি এর দায়িত্ব মুখ্যমন্ত্রী রাজ্যের মমতা ব্যানার্জি এই ছোট্ট বাচ্চাটির তার বিয়াল্লিশ বছরের পিতৃদেবকে কেড়ে নিল কারা গুন্ডা মস্তান হারমাদ জঙ্গি এরা তো করে এদের কাজ আমাদের ট্যাক্সের পয়সায় বেতন পা পুলিশ পশ্চিমবঙ্গ যে রসাতলের একদম শেষ খাদের কিনারায় চলে গেছে শেষ হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে এই বাচ্চাটির মুখ তার আরেকটি প্রকৃষ্ট উদাহরণ দোকান কাটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার যদি লজ্জা থাকে এই পুলিশগুলোকে সাসপেন্ড করে

ঘাটাল এলাকায় একাধিক বিজেপি কর্মীকে চাপ দেওয়া হচ্ছে টাকার জন্য মানে ইলেকশনের পরে তোমার অভিযোগ আসছে চা দোকান পুড়িয়েছে ঘাটালে বড়দা চৌকনে দুটো চা দোকান তৃণমূল মানেই অগ্নি সংযোগ খুন আমরা ফোনে পেয়েছি ডাক্তারদের মেডিকেল বোর্ড একজন ডাক্তার নয় একাধিক ডাক্তারকে বলেছি কোর্ট বাড়ির লোকের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফি জানাচ্ছি তার পরিবারও স্বাগত জানাবেন এবং ছাব্বিশ তারিখে আবার মামলা রেখেছে আমি আশা করবো যে এই ছোট্ট বাচ্চাটির দিকে তাকিয়ে কয়েক ধরনের রক্ষকি ভ

उसका छोटा लड़का भी मेरा साथ है देख लीजिए क्लास सेवन का लड़का है इस तरीके से पुलिस बीजेपी वर्कर का ऊपर अत्याचार किया ये सबूत संजय बरा का डेथ है दूसरा ईस्ट मिदनापुर का भूपति नगर पुलिस स्टेशन में बीजेपी लीडर शोशांक माइती उनका घर में तीस से ज्यादा टीएमसी का गुंडा कल रात तोड़फोड़ किया सशक्त माइती घर में नहीं था उनका पिता गौरवी माइती को पीट के मार दिया ये सेकेंड डेट है थर्ड डेट का समाचार भी आया है गोजरिया से सिंचाई का बीजेपी का युवा मोर्चा का कार्यकर्ता संजय वर्मन उन्होंने सेल्टर होम में था कुछ बिहार जिला पार्टी ऑफिस में कल रात को घर दिया था उसका घर एम्स का गुंडा लोग ने घेर लिया उन्होंने जान बचाने के लिए मोटरसाइकिल लेकर तुरंत भागना शुरू किया और भागने का बाप मोटरसाइकिल स्किट करके उनका देहांत हो गया संजय गौरव काल किस तरह कैसे केसीआर में हमारी बीजेपी का जो अपोजिशन लीडर है एसियाडी पंचायत समिति वीडियो खुद बुला के वहां टीएमसी का जो मेंबर था उनको देकर बुरी तरह से पिटाई किया उन्होंने मेदनीपुर मेडिकल कॉलेज में है हम लोग के वीडियो का एरेस्ट की मांग करता हूं कल के में ब्लॉकेट रहेगा और पूरा दिन बीजेपी कार्यकर्ता आम जनता को लेकर धरना प्रदर्शन करेगी मित्र पाल जी पार्टी की महामंत्री हमारे एम एल इंदापुर का उनकी लीडरशिप में ये प्रोग्राम हो यहाँ डेपरा में भी काल संजय बेरा को लेकर जो पुलिस एक काम किया उसको तुरंत गिरफ्तार की मांग पर और देवरा थाना ओसिका निलंबित की मांग पर हम लोग काल यहाँ भाजपा की ओर से हमारी प्रोटेस्ट रैली होगा तो डिस्ट्रिक्ट ऑर्गेनाइज करेगी मैं आने के लिए कोशिश करूंगा लेकिन नहीं आऊंगा तो दूसरा लीडर लोग आए और भूपति नगर में भी हमारी कार्यक्रम थोड़ी देर बाद का डिस्ट्रिक्ट से ऐलान होगा हम लोग भूपति नगर में भी काल हमारी पार्टी का प्रोटेस्ट कार्यक्रम ऐलान करने वाला है हाईकोर्ट में तो आज मामला हुआ संजय भैया को क्या आज जो टेलीफोन में जो सूचना मिला है हाईकोर्ट ने एक बोर्ड फॉर्मेशन किया एक डॉक्टर नहीं करेगी मल्टीपल नंबर ऑफ डॉक्टर्स का बोर्ड पीएम करेगी इन प्रेजेंस ऑफ उनका फैमिली का मेंबर और पूरा के पूरा पोस्टमार्टम तो का वीडियोग्राफी होगा घर माने जो घर का आदमी है उनको प्रोवाइड करना पड़ेगा और जो एफ होगा उसका प्राइमरी इन्वेस्टिगेशन एसपीओ वेस्ट मिडनापुर को करने का डायरेक्शन मिला है छब्बीस अच्छा, तारीख को पूरा के पूरा रिपोर्ट लेके हाईकोर्ट दोबारा फैसला लेगा हम लोग का मांग है इसको सीबीआई में देना चाहिए और डेबरा थाना का जो पुलिस इन्वॉल्व है तो उस पुलिस को तुरंत राष्ट्रपति में लिया जाए किस प्रकार से सहायता करेंगे संजय मेरा परिवार को भी एक तो लीगल सपोर्ट हम लोग स्टार्ट कर दिया दूसरा पार्टी की ओर से प्रोटेस्ट रैली ये भी होगा तीसरा फाइनेंशियल कॉम्पेंसेशन से लेकर उनका घर को रक्षा करने के लिए इकोनॉमिकली प्रोटेक्शन देने के लिए भाजपा तो वचनबद्ध है तृणमूल कांग्रेस तो वही बोले संजय मेहरा किसी दल से जुड़ उनका घर क्यों पूछ लीजिए उनका घर वाला से पूछ लीजिए ही इज एक सर्विस मैन ही इज वेरी सिंसियर बीजेपी वर्कर इन हिज बूथ एंड ऑन चल लेवल इसके लिए किस, किसी का सर्टिफिकेट का जरूरत नहीं है यहाँ पुलिस और टीएमसी दोनों बराबर है उनका बिला भगत से इस बार बंगाल का चुनाव हुआ चुनाव में बीजेपी का साथ टीएमसी नहीं लड़ा पुलिस और आईपैक का मिला भगत से चुनाव हुआ हमारा बगल में घोष जी है जिला का महामंत्री उनको कोई वारंट नहीं था ट्वेंटी फोर्टीन का केस जिसे एफ आर एफ नाम भी नहीं है उसका नाम लेकर अरेस्ट किया कम से कम ईस्ट मिदनापुर तुमलूक और घटाल और मिदनापुर तीन सीट में 100 से बेसी ज्यादा पोलिंग एजेंट और लीडर लोग को ये लोग चुनाव का दो दिन पहले अंदर कर दिया था चुनाव में धांधली करने के लिए। The then কে কারপে স্ট্রিতে জিবে জল সপারি ওয়াও আশাতে লা জবাব নিউ বিদ্যুৎ বেকারি টিপ টপ টিভিনে অর হ্যাপি পার্টি নিউ বিদ্যুৎ বেকারি মন্ডে টু সানডে ছোট বড় পছন্দ একটাই নিউ বিদ্যুৎ বেকারি প্রতিদিন চাই চাই নন